তো এই চৌচালা সানসেট পয়েন্টে আসলে আপনারা কিভাবে আসবেন?
প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে সালাম, নমস্কার। আমি এবার চলে এসেছি চৌচালা সানসেট পয়েন্ট, যেটি চৌচালা সাগর পার। এই সানসেট পয়েন্টে কিভাবে আসবেন সেটি আমি ভিডিওর শেষের দিকে বলে দিব। এখানে প্রবেশ করতে কোনো প্রকার টিকিটের দরকার নাই। এখানে আসবেন, ঘুরে যাবেন। এখানে রয়েছে দুইটি দোলনা, এখানে আমার মতো দোল খেতে পারবেন। আরও রয়েছে এখানে একটি হোটেল, চিকেন পোড়ানো হচ্ছে। আপনারা চাইলে এই হোটেলে বসেও খেতে পারেন। এটি দেখুন, টিনের ছাউনি দেওয়া একটি হোটেল আছে এবং হোটেল না খেলে খাওয়া খেতে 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 চাইলে এরকম ছোট ছোট ঘরগুলির মধ্যে আপনারা প্রিয়জনদের নিয়ে বসে খেতে পারেন এবং খাওয়ার পরে দেখবেন সুন্দর একটি লুক, অসাম একটি অস্থির ভিউ। তো আপনারা ভিউটি দেখার পরে আপনারা সামনের দিকে এগোতে থাকবেন। এগুলোই দেখবেন একটি বাঁশের সাঁকো এরকম। এই বাঁশের সাঁকোটা পার হলে দেখবেন একটি খালি মাঠ। এর ভিতর আপনাদেরকে একটি কথা বলে দিয়ে যাই, যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে দিবেন।
কিন্তু এখানে দেখেন উপরে আপনারা পরিবার পরিজন নিয়ে আসবেন না, দেখেন খালি একটি মাঠ, এখানে রয়েছে শুধু বখাটে ছেলে। আপনারা যদি কি ব্যাচেলার ছেলে পেলে আসেন, বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল, আপনারা আসতে পারেন। পরিবার পরিজন নিয়ে, ছোট বাচ্চা নিয়ে এই খোলা মাঠটার মধ্যে আপনারা আসবেন না। এখানে পরিবেশটা আমাদেরও ভয় লাগতেছে, আমরা দুইজন আসছি, আমাদের ভয় লাগতেছে। আমরা শ্যুটটা নিয়ে আবার চলে যাব সানসেট পয়েন্টের দিকে। চৌচালা সানসেট পয়েন্টে আসলে আপনারা কিভাবে আসবেন? চট্টগ্রাম আগ্রাবাদ থেকে বড়পোল আসবেন, বড়পোলের রাস্তা পার হয়ে আপনারা ব্যাটারি চালিত অটোরিকশা পাবেন, আপনারা চলে আসতে পারেন চৌচালা সানসেট পয়েন্ট।
বঙ্গবন্ধু টানেল দিয়ে আসতে চাইলে সী বিচ দিয়ে এই রিং রোড দিয়ে আসতে পারেন। এটি হচ্ছে চৌচালা সানসেট পয়েন্ট। আর ফৌজদারহাট থেকে আসলে এরকম এই রাস্তাটা দিয়ে ফৌজদারহাট থেকে আসবেন।
তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পেজ যদি দেখে থাকেন আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।